ও বন্ধুরে, আমার কথায় রাগ কইরো না, বেবুঝের মানুষ ভালা না, হোক না সে যত পয়সাওয়ালা। ও বন্ধুরে, আমার কথায় রাগ কইরো না, বেবুঝের মানুষ ভালা না, হোক না সে যত পয়সাওয়ালা। তার সে অনেক ভালো ভাঙ্গা ঘরে চাঁদের আলো, তার সে অধিক ভালো ভাঙ্গা ঘরে চাঁদের আলো। বেবুঝের ভালো না কোনো শালা।